Hi hello student, hello everyone, কেমন আছো প্রত্যেকে? I hope প্রত্যেকে ভালো আছো। তো স্টুডেন্ট, আমরা ক্লাস 7 এর যে তাপের চ্যাপ্টার কমপ্লিট করেছিলাম সেখান থেকে আজকে আমরা অধ্যায় ভিত্তিক কিছু কোয়েশ্চেন হচ্ছে নিয়ে নিয়েছি। এই কোয়েশ্চেনগুলো আমরা হচ্ছে আলোচনা করবো এবং এই ধরনের কোয়েশ্চেন তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনাও বেশি, ঠিক আছে? তো দেখো, একদম প্রথম প্রশ্ন কি দেওয়া আছে? দেওয়া আছে খোলা হাওয়ায় রাখা জলের উষ্ণতা একই সঙ্গে সেলসিয়াস ও ফারেনহাইট থার্মোমিটারে মাপা হলে দেখা যাবে যে, কি দেখা যাবে? যদি হচ্ছে খোলা হাওয়ায় মানে মুক্ত বাতাসে যদি হচ্ছে রাখা হয় তাহলে জলের উষ্ণতা একই সঙ্গে সেলসিয়াস ও ফারেনহাইট থার্মোমিটার মাপা হলে দেখা যাবে, যেখানে সেলসিয়াস স্কেলের প্রাথমিক পাঠ এবং ফারেনহাইট স্কেলের প্রাথমিক পাঠ পাওয়া যাবে, ঠিক আছে? মানে দুটোতেই যেহেতু সাধারণ উষ্ণতায় রাখা আছে, ঘরের যে টেম্পারেচার সেই উষ্ণতায় রাখা আছে, তো এক্ষেত্রে দুটো স্কেলেই কিন্তু এদের প্রাথমিক যে পাঠ সেটা হচ্ছে পাওয়া যাবে। তারপরে বলা হচ্ছে একটি থার্মোমিটার দিয়ে সবচেয়ে কম উষ্ণতা -1 ডিগ্রি ও সবচেয়ে বেশি উষ্ণতা 99 ডিগ্রি মাপা যায়। ওই থার্মোমিটারে 1 ডিগ্রি করে মোট ঘর পাওয়া যাবে কতগুলো? মোট ঘর পাওয়া যাবে 100। কারণ কি এটা দেখো -1 ডিগ্রি বলেছে, তার মানে কি 0 ডিগ্রির থেকে একটু কম। আমরা কি জানি থার্মোমিটার যে সেলসিয়াস থার্মোমিটার আছে তার হচ্ছে মান কত? 0 ডিগ্রি সেলসিয়াস থেকে 100 ডিগ্রি পর্যন্ত। যেহেতু এটা -1-এর দিকে এক ঘর পিছিয়ে গেছে, সেই কারণে এদিক থেকেও দেখো মানে এটা এগিয়ে গেছে, -0 থেকে মাইনাসের দিকে এগিয়ে গেছে। সেই কারণে আমরা বলতে পারি এখানে হচ্ছে যেহেতু -1 এক ঘর হচ্ছে 0 থেকে কি হয়েছে পিছন দিকে মানে এগিয়ে গেছে, তো সেই কারণে এদিকে যেখানে 100 ডিগ্রি হচ্ছে সেখান থেকে এক ঘর হচ্ছে এদিকেও পিছিয়ে গেছে, ঠিক আছে? যে কারণে এখানে আমাদের 99 ডিগ্রি ধরা হয়েছে। তাহলে এক্ষেত্রে হচ্ছে মোট ঘরের হচ্ছে সংখ্যা কতগুলো পাওয়া যাবে? এখানে 100টি মোট ঘরের সংখ্যা পাওয়া যাবে। 0 থেকে 100 অব্দি গুনলে 100 হতো, তাই এখানে যেহেতু একটা এগিয়ে গেছে আর এখানে 99 অব্দি আছে, তার মানে কি এটা হচ্ছে 100 হবে। তারপর বলছে সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলে যথাক্রমে বরফের গলনাঙ্ক ধরা হয়। তো সেলসিয়াস স্কেলে হচ্ছে বরফের গলনাঙ্ক মানে কি 0 ডিগ্রি সেলসিয়াস, তাহলে এখানে সেলসিয়াস স্কেলে যেহেতু 0 ডিগ্রি, তাহলে এখানে প্রথমে সেলসিয়াস আছে মানে এটা প্রথমে 0 ডিগ্রি। ফারেনহাইটের ক্ষেত্রে 0 ডিগ্রি সমান কোনটা? 32 ডিগ্রি সেলসিয়াস মানে ফারেনহাইট সরি, তো সেই কারণে প্রথমটা হচ্ছে 0 ডিগ্রি, তারপরটা হবে 32 ডিগ্রি। তো এক্ষেত্রে আমাদের অপশন ডি হবে সঠিক উত্তর। তারপরে চলে আসি আমরা ফারেনহাইট স্কেলে ঊর্ধ্ব ও নিম্ন স্থিরাঙ্কের যথাক্রমে, মানে ফারেনহাইট স্কেলে ঊর্ধ্ব মান কত এবং নিম্ন মান কত। তো ঊর্ধ্ব মান হচ্ছে আমরা জানি 212 ডিগ্রি সেলসিয়াস এবং নিম্ন মান হচ্ছে 32। সেক্ষেত্রে আমাদের অ্যান্সার হবে আমাদের 212 ডিগ্রি আর তার সাথে হচ্ছে 32 ডিগ্রি। ওকে, অবশ্যই এখানে ফারেনহাইট। আচ্ছা, তারপরে চলে আসো তরল থেকে বাষ্পে পরিণত হওয়াকে বলা হয়। তরল থেকে বাষ্পে পরিণত হচ্ছে, তাহলে এটাকে বলা হবে আমাদের বাষ্পীভবন, মানে অপশন বি হচ্ছে এখানে সঠিক উত্তর। তারপর বলছে দেখো কঠিনের তরলে পরিবর্তিত হওয়াকে বলা হয়, কঠিনের তরলে পরিবর্তিত হওয়াকে বলা হয় আমাদের গলন, তাহলে অপশন এ এখানে সঠিক উত্তর। তারপরে বলেছে বরফ গলনের লীনতাপ 80 ক্যালোরি পার গ্রাম কথার অর্থ হলো, বরফ গলনের লীনতাপ 80 ক্যালোরি পার গ্রাম কথার অর্থ হলো এখানে যে 1 গ্রাম বরফ সম উষ্ণতায় মানে উষ্ণতার পরিবর্তন না ঘটিয়ে যদি 1 গ্রাম জলে পরিণত হয় তার জন্য 80 ক্যালোরি তাপ দরকার, ঠিক আছে? 1 গ্রাম বলা হয়েছে যে প্রতি গ্রাম, সেই কারণে 1 নেওয়া হয়েছে। তাহলে এখানে 80 ক্যালোরি তাপ কি করবে সে, যেহেতু বরফ গলনের লীনতাপ বলেছে মানে বরফ থেকে জলে পরিণত হবে, তাহলে এটা কি করবে? তাপ গ্রহণ করবে। এবার দেখো তাপ গ্রহণ কোথায় আছে? এখানে আছে তাপ গ্রহণ, বাকিগুলো কি আছে? এটা বলেছে 1 গ্রাম বরফ থেকে 25 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায়, তো এখানে 25 ডিগ্রি হবে না, এটা 0 ডিগ্রিতে থাকবে, তো সেই কারণে আমাদের এখানে অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে? অপশন এ যে 80 ক্যালোরি তাপ গ্রহণ করবে, ঠিক আছে? এবং এবং এখানে যদি উষ্ণতাও বলে দিত তাহলে এটা কিন্তু 0 ডিগ্রি সেলসিয়াস হতো। যেহেতু এটাও হচ্ছে তোমার সবই ঠিক, কিন্তু এখানে 25 ডিগ্রি বলে এই অপশনটাকেও ভুল করে দিয়েছে, ঠিক আছে? তো এটা খেয়াল রাখতে হবে। আচ্ছা, তারপরে দেখো বলেছে জলের বাষ্পীভবনের লীন তাপ, বাষ্পীভবন মানে জল থেকে বাষ্পে পরিণত হবে, তার জন্য লীন তাপ 540 ক্যালোরি পার গ্রাম, প্রত্যেক গ্রাম বাষ্পে পরিণত হতে 540 ক্যালোরি তাপের প্রয়োজন। কথার অর্থ কি? তার মানে কি এখানে 1 গ্রাম জল সম উষ্ণতার 1 গ্রাম বাষ্পে পরিণত হতে, সম উষ্ণতা মানে কি এখানেও কিন্তু উষ্ণতা 100 ডিগ্রি সেলসিয়াস থাকবে, এটা মাথায় রাখতে হবে, কারণ 100 ডিগ্রি সেলসিয়াসেই কিন্তু জল ফুটে বাষ্পে পরিণত হয়, তো সেই কারণে মনে রাখতে হবে 100 ডিগ্রি। এখানেও সেম 25 ডিগ্রি দিয়ে কিন্তু এই অ্যান্সারটাকে ভুল করে দিয়েছে। ওকে, তো এক্ষেত্রে কি করতে হবে, এখানে সম উষ্ণতায় 1 গ্রাম বাষ্পে পরিণত হতে পরিবেশ থেকে 540 ক্যালোরি তাপ কি করবে, গ্রহণ করবে। যেহেতু এখানে তরল থেকে মানে জল থেকে বাষ্প হচ্ছে তাই তাপ গ্রহণ করবে, যদি এটা বাষ্প থেকে তরল হতো তাহলে সেক্ষেত্রে তাপ বর্জন করবে, ঠিক আছে, এটা খেয়াল রাখতে হবে। তারপর নিচে চলে আসো, বলেছে গরমকালে কুকুরের জিভ থেকে লালা পড়ে, কারণ কেন লালা পড়ে? কারণ হচ্ছে কুকুরদের জিভ থেকে লালা পড়ে তার দেহের হচ্ছে দেহকে ঠান্ডা রাখার জন্য বা দেহের তাপমাত্রা নির্দিষ্ট রাখার জন্য। তো এক্ষেত্রে অপশন সি হয়ে যাচ্ছে আমাদের সঠিক উত্তর। এবার চলে আসি আমরা নিচের দিকে, ঠিক ও ভুল নির্বাচন করো। তাপ কোনো বস্তু নয়, তাপ হলো শক্তি, এটা ঠিক না ভুল? তো এটা অবশ্যই হচ্ছে ঠিক, তাপ হচ্ছে কোনো বস্তু নয়, তাপ হলো এক প্রকার শক্তি, এটা হচ্ছে ঠিক। এসআইতে তাপের একক হলো ক্যালোরি, তো এটা হচ্ছে ভুল, কারণ এসআইতে তাপের একক আমাদের জুল, ঠিক আছে, তো সেক্ষেত্রে এটা হচ্ছে কি আমাদের ভুল। তারপরে চলে আসি আমরা 3 নম্বর, সব উষ্ণতায় সেলসিয়াস ও ফাইনাইট স্কেলের উষ্ণতা পৃথক হবে। তো এখানে সব উষ্ণতায় মানে যে কোনো 1 ডিগ্রি যদি আমরা নিই তাহলে 1 ডিগ্রি সেলসিয়াস যেটা ফাইনাইটে নিশ্চয়ই 1 ডিগ্রি হবে না, তার মানে কি দুটোই হচ্ছে পৃথক হবে, তো এটা সেক্ষেত্রে ঠিক হবে। তারপরে বলেছে কোনো বস্তুকে তাপ দিলে তার উষ্ণতার পরিবর্তন হবে, তো এটা স্বাভাবিক যে কোনো বস্তুকে তাপ দিলে তার উষ্ণতার পরিবর্তন হবে, কিন্তু যদি আমরা লীন তাপের কথা বলি তাহলে তাপ দিলে খুব সামান্য পরিমাণ যেহেতু তাপ, সেক্ষেত্রে কিন্তু তাপ দিলেও কিন্তু বস্তুর যে উষ্ণতা তার পরিবর্তন হবে না, সেক্ষেত্রে এটা ভুল হবে। তারপর হচ্ছে সেলসিয়াস ও ফাইনাইট স্কেলে নিম্ন স্থিরাঙ্কের মান আলাদা হলেও তা একই ভৌত ঘটনার সাপেক্ষে ধরা হয়, এটা একদমই ঠিক, কারণ দুটোর মান একটা 0 ডিগ্রি সেলসিয়াসের জন্য কিন্তু ফাইনাইটে 32 ডিগ্রি, কিন্তু এক্ষেত্রে কিন্তু দুটোর জন্য মানে এটা 0 ডিগ্রি থেকে 1 ডিগ্রি হতে ঠিক যে যে চেঞ্জ হবে পরিবেশে বা হচ্ছে কোনো একটা পদার্থের মধ্যে, এখানেও 32 থেকে 33 হতে বা তারপরে হচ্ছে সেই অনুযায়ী মানের চেঞ্জ হতে 0 থেকে 1 হতে যতটা তাপ গ্রহণ করেছে সেই অনুযায়ী চেঞ্জ হতে এখানে কিন্তু যে ভৌত অবস্থা মানে বাইরের যে ভৌত অবস্থা সেটার কিন্তু একই রকম পরিবর্তন হয়। তো সেই কারণে এই দুটোকে সেম ধরে বা এই দুটোকে হচ্ছে ধরে তবেই কিন্তু সেলসিয়াস ও ফাইনাইট স্কেলের যে নিম্ন স্থিরাঙ্ক তাদের মান হচ্ছে ধরা হয়েছে, তো সেই কারণে এটা হচ্ছে ঠিক। এরপর একটা বলছে সেলসিয়াস স্কেলে 1 ডিগ্রি উষ্ণতার পার্থক্য আর ফাইনাইট স্কেলে 1 ডিগ্রি উষ্ণতার পার্থক্য সমান, তো এটা ভুল, কারণ সেলসিয়াস স্কেলে 1 ডিগ্রি সেলসিয়াস মানে এখানে কিন্তু 32 থেকে 33 ডিগ্রি হবে না, যেটা আমরা একটু আগে বললাম 0 থাকলে এখানে 32 ডিগ্রি হচ্ছে ঠিক আছে, কিন্তু এটা 0 থেকে 1 হওয়া মানে এটা এমন নয় যে 32 থেকে 33 হবে, এক্ষেত্রে কিন্তু এটা পুরোটাই ডিপেন্ড করছে আমরা যে সম্পর্ক বা সূত্রটা পড়েছিলাম সেই সূত্রের উপর, যেখানে আমরা দেখেছিলাম C/9 is equal to হচ্ছে F/9। তো এই সূত্রের উপর পুরোটা কিন্তু ডিপেন্ড করে। তো এক্ষেত্রে আমাদের অ্যান্সার হচ্ছে ভুল, ঠিক আছে। তো এক্ষেত্রে আমাদের অ্যান্সার কি হয়ে যাচ্ছে? ভুল। তারপর হচ্ছে দুটি সমান উষ্ণতার তামার টুকরো পরস্পরের সংস্পর্শে থাকলে, দেখো বলেছে সমান উষ্ণতা, এটা খেয়াল রাখবে, সমান উষ্ণতা মানে কি দুটো উষ্ণতা মানে তাপমাত্রা একই। এবার বলেছে সংস্পর্শে থাকলে সামগ্রিকভাবে কোনো তাপের বিনিময় হয় না। স্বাভাবিক এদের তাপমাত্রা তো একই, এদের তাপের বিনিময় হয় না, কিন্তু এখানে লীন তাপের বিনিময় হতে পারে, কিন্তু যেহেতু উষ্ণতা একই আছে তো আমরা ধরে নেবো সামগ্রিকভাবে মানে ওভারঅল এর কিন্তু কোনো তাপের বিনিময় ঘটে না। ওকে, তো এটা আমরা ভুল হচ্ছে অনেকেই কিন্তু বলতে পারে, কিন্তু এটা ভুল না, কারণ সামগ্রিকভাবে দিয়েছে নর্মালি, ঠিক আছে, যে নর্মালি কিন্তু এমনটা হয় না। তারপর হচ্ছে হাতে স্পিরিট ঢালে ঠান্ডা লাগে, কারণ স্পিরিট হাতকে বাষ্পীভবনের লীন তাপ দিয়ে দেয়, এটা ভুল, হাত থেকে বাষ্পীভবনের লীন তাপ নিয়ে নেয়, সেই কারণে আমাদের যে জায়গাতে স্পিরিট ঢালা হয় সেই জায়গাটা ঠান্ডা অনুভূত হয়, ঠিক আছে। আচ্ছা, এরপরে চলে আসি আমরা পরেরটা, বলেছে সমান ভরের জল ও দুধের উষ্ণতা সমান পরিমাণ বৃদ্ধি করলে বা বৃদ্ধি করতে হলে সমান পরিমাণ তাপ লাগবে। তো এখানে সমান ভরের জল ও দুধের উষ্ণতা যদি সমান পরিমাণ বৃদ্ধি করা হয়, ঠিক আছে, এখানে খেয়াল করবে এখানে কি বলেছে উষ্ণতা মানে তাপমাত্রা যদি সমান পরিমাণ বৃদ্ধি করতে হলে সমান পরিমাণ তাপ লাগবে, তো এটা হচ্ছে ভুল, কারণ দুটোর ক্ষেত্রে কিন্তু তাপ গ্রহণের যে প্রবণতা সেটা কম, দুধের ক্ষেত্রে তাপ গ্রহণের যে প্রবণতা সেটা হচ্ছে অনেক কম, কিন্তু সেখানে জলের ক্ষেত্রে সেটা অনেক বেশি, তো সেই কারণে আমরা বলতে পারি যে এখানে সমান পরিমাণ তাপ লাগবে, এটা ভুল, ঠিক আছে। তারপরে চলে আসো অতি সংক্ষিপ্ত উত্তর দাও। সেলসিয়াস স্কেলে সি সংখ্যক ঘর ফাইনাইট স্কেলে কত ঘরের সমান? তাহলে এখানে সেলসিয়াস স্কেলে সি স্কেলের ঘর সেটা ফাইনাইট স্কেলের কত সাথে সমান হবে? 9/5 সি সংখ্যক ঘর। কিন্তু এটা যদি উল্টে যেত যে ফাইনাইট সংখ্যক ঘর সেলসিয়াস স্কেলে কত ঘরের সমান, তখন এটা 5/9 হয়ে যেত, তখন উপরে 5 নিচে 9 আসে, ঠিক আছে। তো এটা খেয়াল রাখতে হবে তোমাদের, এটা 9/5 আছে আর ওটা তখন হয়ে যেত 5/9। আচ্ছা, পরেরটা দেখো বলেছে ফাইনাইট স্কেলে 1 ডিগ্রি সেলসিয়াস বা 1 ডিগ্রি সেলসিয়াস স্কেলে, ফাইনাইট স্কেলে 1 ডিগ্রি বলেছে কিন্তু খেয়াল করবে, ফাইনাইট স্কেলের 1 ডিগ্রি সেলসিয়াস স্কেলে কত ডিগ্রির সমান? তো এখানে সেলসিয়াস স্কেলের ক্ষেত্রে যেহেতু এটা আমাদের সেলসিয়াস স্কেলে বের করতে হবে 1 ডিগ্রি, তাই এটা কি হবে 5/9 ডিগ্রি সেলসিয়াস। তাহলে এটা হচ্ছে সেলসিয়াস স্কেলে কত ডিগ্রি সমান হবে? 5/9। ঠিক আমরা এই যে কোশ্চেনটা বলেছি এটাও সেম কোশ্চেন একটু ঘুরিয়ে দিয়েছে, আর কিছু না। এখানে 1 ডিগ্রির পরিবর্তন দেখিয়েছে, এখানে কোনো পরিবর্তন হচ্ছে মানে এখানে কোনো পরিবর্তন দেখায়নি, ঠিক আছে। তারপর চলে আসো বলেছে এসআই তে তাপের একক কি, এটা আমরা আগেও বলেছি এসআই তে তাপের একক জুল, ঠিক আছে, যেটা আমাদের উপরে একটা ভুল দেওয়া ছিল যে এসআই তে তাপের একক ক্যালোরি। ওকে, I hope মনে আছে তোমাদের। এবার চলে আসো আমরা নিচের দাগে হচ্ছে একটি বা দুটি বাক্যে উত্তর দাও। কি বলা হয়েছে দেখো, প্রথম প্রশ্ন বলেছে দুটি বস্তুর মধ্যে তাপের আদান প্রদান হওয়ার মধ্যেও উষ্ণতা বৃদ্ধি হচ্ছে না, এমন হতে পারে কি, উদাহরণ দাও। তো একদমই এরকমটা হতে পারে যে দুটি বস্তুর মধ্যে হচ্ছে একই উষ্ণতা থাকার ফলে তাদের মধ্যে যখন স্পর্শ করানো হবে তখন কারোর মধ্যে থেকে কারোর মধ্যে তাপ যাবে না। সেক্ষেত্রে দুটি বস্তুকে হচ্ছে স্পর্শ করানো হলে তাদের মধ্যে কিন্তু কোনো রকম উষ্ণতা বৃদ্ধি বা হ্রাস পাবে না, কিন্তু এখানে তাপের আদান প্রদান হতে পারে, কারণ এখানে যে তাপের আদান প্রদান হবে সেটা হবে লীন তাপ। ওকে, তো পুরো অ্যান্সারটা একটু আমরা দেখি, দুটি বস্তুর মধ্যে তাপের আদান প্রদান হওয়ার মধ্যেও উষ্ণতা বৃদ্ধি হচ্ছে না এমনটা হতে পারে যখন দুটি বস্তুর মধ্যে লীন তাপের আদান প্রদান ঘটে। উদাহরণ, 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় জল ও বরফ লীন তাপের আদান প্রদান করে লীন তাপের আদান প্রদান করে, কিন্তু এদের উষ্ণতার কোনো পরিবর্তন ঘটায় না। তাহলে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় জল ও বরফ লীন তাপের আদান প্রদান করে, কিন্তু এদের উষ্ণতার কোনো পরিবর্তন ঘটায় না। তারপরে 2 নম্বর বলেছে কি, গরম জলের সঙ্গে ঠান্ডা জল মেশালে গরম জলের উষ্ণতা আছে, এখানে একটা স্পেলিং মিস্টেক হয়ে গেছে, উন্নতা আছে, এটা উষ্ণতা কমে ও ঠান্ডা জলের উষ্ণতা বাড়ে, এমন কেন এমন হয়? তো দেখো গরম জল ঠান্ডা জল বুঝতেই পারছো, গরম জল মানে কি তার তাপ বেশি থাকবে, তার তাপমাত্রা বেশি, এবং ঠান্ডা জল তার তাপ কম এবং তাপমাত্রাও কম। এবার যখনই দুটোকে একসাথে করা হবে তখন এখানে কিন্তু গরম জলের সাথে যেহেতু ঠান্ডা জল মেশানো হচ্ছে সেই অনুযায়ী আমরা বলতে পারি যে গরম জলের সাথে ঠান্ডা জল মেশানো হলে এখানে গরম জলের উষ্ণতা কমে এবং ঠান্ডা জলের উষ্ণতা বাড়ে, কারণ গরম জল তাপ বর্জন করে, কারণ এতে তাপ বেশি ছিল সেটা হচ্ছে বর্জন করবে, আর সেই বর্জিত যে তাপ, যে তাপটা বর্জন করলো সেটাকেই গ্রহণ করবে কে? ঠান্ডা জল। তো সেক্ষেত্রে ঠান্ডা জল তাপ গ্রহণ করে, তাই এখানে কি হয়, তাপের আদান প্রদান ঘটে এবং এর ফলে কিন্তু গরম জলের উষ্ণতা কিছুটা কমে এবং ঠান্ডা জলের উষ্ণতা কিছুটা বাড়ে। তারপর বলছে দেখো স্নান করে ভিজে গায়ে চলন্ত পাখার নিচে দাঁড়ালে ঠান্ডা লাগে কেন? দেখো স্নান করে যখনই আমরা চলন্ত পাখার নিচে আসি তখন আমাদের গায়ের উপর যে জলটা থেকে যায় হালকা, যেটা আমরা বুঝতে পারি না, মোছার পরেও থাকে, তখন সেটা কিন্তু বাষ্পাকারে বেরিয়ে যেতে চায়। এবার এটা বাষ্পীভূত হওয়ার জন্য যে পরিমাণ তাপ দরকার সেটা আমাদের দেহ থেকে নেয়, কারণ বাষ্পীভূত হওয়ার মানে কি এটা লীন তাপ দরকার, খুব সামান্য পরিমাণ তাপ দরকার। তো সেই লীন তাপ গ্রহণ করে আমাদের দেহ থেকে বা আমাদের ত্বকের উপর থেকে, যার ফলে আমাদের ঠান্ডা অনুভূত হয়। তারপর বলেছে কোনো থার্মোমিটারের কুণ্ডে একটি ভিজে কাপড় জড়ালে থার্মোমিটারের পাঠ কমে যায় কেন? কোনো থার্মোমিটারের কুণ্ডে একটি ভিজে কাপড় জড়ালে থার্মোমিটারের পাঠ কমে যায় কারণ ভিজে কাপড় তুলনামূলক ঠান্ডা হয়, থার্মোমিটারের পারদ সংকুচিত হয় ও পাঠ কম দেখায়। কারণ এখানে ভিজে কাপড় মানে কি সেটা ঠান্ডা তুলনামূলক বাইরের পরিবেশের থেকে, তো তার ফলে কি হয় যে পারদ থাকে সেটা কিন্তু আর উষ্ণ হয় না, গরম হয় না। উষ্ণ হলে তবে এর উপর চাপ বৃদ্ধি পায় এবং তখনই কিন্তু এটা হচ্ছে উপরের দিকে উঠতে থাকে, বৃদ্ধি পায় এটা। কিন্তু যখন এটা ঠান্ডা হয় তখন এটা সংকুচিত হয়, কমে যায়, যে কারণে এর পাট কিন্তু তখন কম দেখায়। ওকে, হাতে স্পিরিট বা ইথার ঢাললে ঠান্ডা লাগে কেন? তো একই রকম কোয়েশ্চেন আমাদের আছে, হাত দিয়ে বরফ ধরলে ঠান্ডা লাগে কেন? জিনিসটা একই। কারণ দেখো এখানে তোমাদের একটু প্রথমে আমি অ্যান্সারটা বলে দিই। বলেছে হাতে স্পিরিট বা ইথার ঢাললে ঠান্ডা লাগে কারণ ইথার বা স্পিরিট কিন্তু উদ্বায়ী পদার্থ, বাষ্পীভবনের জন্য প্রয়োজনীয় যে লীন তাপ সেটা কিন্তু হচ্ছে আমাদের হাত থেকে সংগ্রহ করে, ফলে ওই অংশের তাপমাত্রা কমে যায় এবং ঠান্ডা অনুভূত হয়। বরফের ক্ষেত্রে সেম, তোমরা অ্যান্সারটা একই দেবে, শুধু স্পিরিট বা ইথারের জায়গায় বরফ লিখবে। যে এখানে বরফ ধরলে আমাদের যে অংশ দিয়ে হচ্ছে হাতে বরফ ধরা হয় সেই অংশ থেকে হচ্ছে তাপ নিয়ে বরফ কিন্তু গলে জলে পরিণত হয় এবং তার ফলে ওই স্থানে বা হাতের ওই অংশ হচ্ছে ঠান্ডা অনুভূত হয়। ঠিক আছে, এগুলো হচ্ছে অ্যান্সার একই থাকে, শুধু জিনিসটা বুঝে নিয়ে তোমাদেরকে একটু ঠিক করে লিখতে হবে। ওকে, তো এই ধরনের কোয়েশ্চেনের ক্ষেত্রে ব্যাপারটা একই, তোমাকে শুধু লিখতে হবে ঠিক করে। তারপরে দেখো ছয়টা কি বলেছে, মাটির চেয়ে জলের আপেক্ষিক তাপের মান বেশি, একটি নির্দিষ্ট পরিমাণের জল ও মাটিতে সম পরিমাণ তাপ দিলে কোনটির উষ্ণতা বেশি হবে? কারণ দেখো এখানে মাটির যেহেতু জলের থেকে আপেক্ষিক তাপ বেশি, তার মানে কি তাপ গ্রহণের ক্ষমতাও কি জলের মধ্যে বেশি, যার ফলে হচ্ছে নির্দিষ্ট পরিমাণ জল ও মাটিতে সমপরিমাণ তাপ দিলে উষ্ণতা, জলের উষ্ণতা বেশি হবে, কারণ জলের আপেক্ষিক তাপ মাটির তুলনায় বেশি এবং তার সাথে সাথে তাপ গ্রহণের পরেও এর তাপ হ্রাসের হারও মাটির তুলনায় কম, কারণ তাপ গ্রহণ করার পরে মাটি কিন্তু হচ্ছে যে হারে তাপ বর্জন করে দেয়, ছেড়ে দেয় তাড়াতাড়ি, জল কিন্তু তত তাড়াতাড়ি তাপ ছাড়তে পারে না, একটু ধীরে ধীরে ছাড়ে। তো যে কারণে বলতে পারো যে হচ্ছে মাটির থেকে হচ্ছে জলের উষ্ণতা বেশি বৃদ্ধি পাবে এবং এক্ষেত্রে হচ্ছে কারণটা হচ্ছে এটাই যে এখানে জলের কিন্তু আপেক্ষিক তাপ হচ্ছে বেশি বা আপেক্ষিক তাপের মান বেশি, সেই কারণে। তারপর বলছে দেখো মাটির কলসির জল ঠান্ডা থাকে কি করে তার ব্যাখ্যা দাও। তো মাটির কলসির জল ঠান্ডা থাকে কারণ মাটির কলসিতে রাখা জল কলসির গায়ে অসংখ্য সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্র দিয়ে বাইরে বেরিয়ে আসে এবং সেই জল বাষ্পীভবনের জন্য লীন তাপ মাটির কলসির ভিতরে থাকা জল থেকে সংগ্রহ করে এবং যার ফলে হচ্ছে আমাদের মাটির কলসি কিন্তু ঠান্ডা হয়ে, মানে মাটির কলসির ভিতরে থাকা যে জল সেটা তুলনামূলক ঠান্ডা মনে হয়। ওকে, তো নাও স্টুডেন্ট এই হচ্ছে আমাদের আজকে কোয়েশ্চেন আনসার যেগুলো আমরা heat থেকে দেখেছি। এছাড়াও তোমরা বই থেকে এছাড়াও বইতে ক্লাস করার সময় যেগুলো বলা হয়েছিল তোমরা সেগুলো অবশ্যই দেখবে, সেখান থেকে হচ্ছে বইটাকে ভালো করে পড়বে, কারণ এর বাইরেও কিছু কোয়েশ্চেন আসছে সেগুলো কিন্তু আনসার করতে পারবে। তো এখানে আরো কিছু গাণিতিক প্রশ্ন উত্তর দেওয়া আছে, এখানে গাণিতিক যে প্রশ্নগুলো দেওয়া আছে এগুলো তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, কারণ এটা ক্লাস আমরা অলরেডি করিয়েছিলাম। যদি তোমাদের ইনকেস কারোর প্রবলেম হয় তাহলে অবশ্যই কমেন্ট করে একবার জানিও, তাহলে আমরা কিন্তু এর উপর হচ্ছে ক্লাস করে হচ্ছে তোমাদের সেই কমেন্টের সাথে এটা অ্যাটাচ করে দেবো। ওকে, তো নাও স্টুডেন্ট আজকে ক্লাস আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ততক্ষণ প্রত্যেকে ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো এবং দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ক্লাস।